এটা যারা রাষ্ট্র বোঝে, স্টেট ক্রাফট বোঝে, আপা জানেন, স্টেট ক্রাফটের জায়গা থেকে এটা হচ্ছে পিয়নকে দিয়ে চা কেনার মতো একটা ছোট কাজ। তো সেই কাজটা একটা সরকার করবে এবং সেটা আবার ধরা পড়বে, এই ধরা পড়ার পরে সেটা আবার সবাই গ্রেফতার হবে এবং এরকম 4-5 জন মন্ত্রী গ্রেফতার হবেন, এটা একটা হাস্যকর ব্যাপার। আমার কাছে এটা বরাবরই মনে হয়েছে যে এটা একটা পরিকল্পিত ঘটনা। এবং দেখেন যে একটা রাষ্ট্র কতটা বিব্রতকর ঘটনার মধ্যে পড়ে যখন সে তার ব্যাপারে অভিযোগ আসে যে সে আর একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করবার জন্য এই অস্ত্র পাচার করছিল। অন্য রাষ্ট্রকে অস্থিতিশীল করবার জন্য অস্ত্র পাচার করলে এইটা কেউ রেগুলার চ্যানেলে করে না, এটা কখনো হয়ে ওঠে না। পাশের দেশে নিয়ে দেরাদুনে নিয়ে ট্রেন করা হয়েছে, বাংলা ভাইদেরকে অস্ত্র দেওয়া হয়েছে, 64 জেলায় এই একই দিনে বোমা মারার নাটক বানানো হয়েছে, এরে ওরে ফাঁসি দেওয়া, এরপরে হচ্ছে ইয়ে করা, হত্যার যে ঘটনাগুলো ঘটেছে।
জি
তো সেই জায়গাতে আমি বোধ করছি যে বিচার, ঘটনা, তদন্ত সবটা মিলে অন্তর্বর্তীকালীন সরকারের একটা নতুন করে তদন্ত কমিটি করা দরকার যে আসলে কি হয়েছে।
জি
কারণ এই ঘটনাতে মানুষের ফাঁসির রায় হয়ে গেছে এবং একটা রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে কতটুকু দেউলিয়া হয়ে গেছে যে বিরোধী দলীয় রাজনীতিকে নিয়ন্ত্রণ করবার জন্য সে এমন কিছু কাজ করেছে যেটার কারণে সে রাষ্ট্রের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে গেছে।
জি
অতএব আমি বোধ করছি যে এখানকার আইনি বিষয় নিয়ে অথবা মামলা নিয়ে আসলে মানে মন্তব্য করাটা খুব ছোট কাজ, এটা নিয়ে আমি খুব বেশি বলার না কি হয়েছে না হয়েছে, কিন্তু এর থেকে গভীরের চক্রান্তটা বের করা দরকার।
জি ব্যারিস্টার
যেভাবে আপনার পিলখানা গণহত্যার যারা ফ্যামিলি মেম্বার ছিলেন তারা কিন্তু বলছেন যে আমার রুমে আমি হিন্দি ভাষী মানুষের কথা শুনেছি।
অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, আপনার কাজ আসলে তদন্ত করা দরকার। তার সাথে আমি একটু অ্যাড করি, পিলখানার ট্রাজেডি ছিল, 21শে আগস্ট ছিল, 10 ট্রাক অস্ত্র মামলার যে বিষয়গুলো ছিল, যেগুলো জাতিকে, গোটা জাতিকে নাড়িয়েছিল, আন্তর্জাতিকভাবে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। আপনি হয়তো এখন বললেন যে জড়িত ছিল না, তার মানে ফুয়াদ ভাই বললেন যে হ্যাঁ ঘটনা
পিলখানা, এতে গণ্যমান্য ব্যক্তিবর্গ জড়িত জন্য কি সাজা হয়েছে জন্য উচ্চমানের ব্যক্তিবর্গ, এটা আলোচনার ভিতরে আছে। তার সাথে আপনার যোগ করতে হবে 64টা ডিস্ট্রিক্টের বোমা হামলা।
বোমা হামলা, জি
এখানে যে কত গরিব গোরবা রিক্সাওয়ালারা এখন পর্যন্ত যাবজ্জীবন সাজা আর ফাঁসি হয়ে জঙ্গি বা জেএমবির নামে অভিযুক্ত হয়ে বছরের পর বছর জেলখানাতে কি কষ্টকর দিন যাপন করতেছে এখানে।
মানে অভিযুক্ত বলছেন কেন?
হ্যাঁ, আপনি যখন যাবজ্জীবন সাজা দিয়ে দিচ্ছে তখন তারা আপনি কি বলবেন অভিযুক্তের বাইরে কিছু বলার?
অভিযুক্ত বলছেন কেন? মানে
একটা পাতানো খেলা। 64টি ডিস্ট্রিক্টে বোমা হামলা থেকে শুরু করে আপনার হচ্ছে 21শে আগস্ট 10 টাকা সব তাদের পাতানো খেলা এবং তাদের আধিপত্যবাদের একটা চরম নিকৃষ্ট স্বাধীন রাষ্ট্রে একটা উদাহরণ তারা নজির স্থাপন করেছে শুধুমাত্র শেখ হাসিনাকে ভোটারবিহীনভাবে 15 বছর রাখার উপঢৌকন হিসেবে এবং রাখার একটা প্রক্রিয়া হিসেবে রাষ্ট্রে বিশৃঙ্খলা করে বিরোধী দল দমন। আমি একজন আইনজীবী হিসেবে মনে করি কিন্তু অদূর ভবিষ্যতে এইরকম প্রতিহিংসা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ইনোসেন্ট মানুষের জীবন জীবিকা পরিবার থেকে এইরকম ভাবে বঞ্চিত করে রাখার যে প্রক্রিয়া, এটা রাষ্ট্রের গণতন্ত্র কিন্তু অ্যালাউ করে না, বাংলাদেশের সংবিধান অ্যালাউ করে না, রাষ্ট্রের কোনো সভ্য দেশের সভ্য আইনও তার নাগরিকের জন্য কিন্তু অ্যালাউ করে না।
জি,
এটার সূত্রপাত কিন্তু হচ্ছে খুবই ছোটখাটো একতেলাফি বিষয় নিয়ে। যিনি তাবলিগ জামাতের কেন্দ্রীয় আমির হয়েছেন দিল্লিতে, তিনি তার কিছু বয়ান, বক্তব্য, মতামত সেগুলোর উপরে ভিত্তি করে, তার ভিতরে একটা আছে আপনার ওলামায়ে কেরামরা নামাজ পড়িয়ে, ইমামতি করে, মাদ্রাসায় পড়িয়ে বেতন নিতে পারবেন কি পারবেন না। আমাদের সাবকন্টিনেন্টের আলেম ওলামায়ে কেরামরা বিয়ে শাদিতে, জন্মদিনে অথবা আকিকাতে যান, মিলাদে যান, দোয়া পড়ান, বিবাহ শাদী করান, জানা যায় এগুলোতে যান এবং ওনারা ওখান থেকে হাদিয়া নেন, বকশিস নেন, এগুলো নেন, এগুলো কালচার আছে এই অঞ্চলে।
মিলাদে,
সেগুলোর ব্যাপারে উনি খুব পরিষ্কার বক্তব্য দিয়েছেন যে যারা ইসলামের জন্য কাজ করবেন, ধর্মের জন্য কাজ করবেন, দাওয়াতের কাজ করবেন, তাদের এগুলো থেকে মুক্ত হতে হবে, তাদের স্বাধীন পেশা থাকতে হবে। বাট এটাও সত্য যে ক্লাসিক্যাল ওলামায়ে কেরামদের থেকে শুরু করে মেথোডোলজিক্যালি এগুলো করে হাদিয়া নেয়ার ব্যাপারটা কোনো কোনো ওলামায়ে কেরাম অ্যাপ্রুভ করেছেন, সম্মতি দিয়েছেন। আমাদের রুটি রুজি ওয়াজ মাহফিল করে এই সিজনে তো হাজার হাজার কোটি টাকার লেনদেন আছে এই পুরো 4-5 মাসে। শীতে 1 লাখ 50,000, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত কোনো কোনো ওয়াইজেন আপনার 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ওয়াজ থেকে টাকা নেন। তো সেই জায়গাতে খুনাখুনি পর্যন্ত গড়াতে হয়েছে। আমি বোধ করি যে ওলামায়ে কেরামরাই এই সমস্যার সমাধান করতে হবে। আপনারা মিছিল মিটিং করে এক গ্রুপ আর এক গ্রুপকে ফতোয়া দিবেন, তাকে প্রতিহত করবেন, তাকে দেখে নেবেন, সমাবেশ করবেন, সরকারকে হুমকি দিবেন, এই হুমকি ধামকির বাস্তবতা রাষ্ট্র কাঠামোতে চলে না। এটা আমাদের বিমানবন্দর আছে এমন কোন জেলাতে শিফট করে দেওয়া দরকার। এমনও হতে পারে সেটা দুটো করে দেওয়া যেতে পারে, উত্তরে এবং দক্ষিণে। আপনি যদি বাংলাদেশের উত্তরে নিয়ে যান তাহলে আমাদের বিমানবন্দর আছে নীলফামারীতে, অথবা পশ্চিমে গেলে আপনার যশোরে আছে। তাহলে সে জায়গাতে আপনি নীলফামারী অথবা যশোরে একটা পার্ট শিফট করে দেন। দক্ষিণ অঞ্চলে নিলে আপনার এয়ারপোর্ট আছে বরিশালে এবং কক্সবাজারে, চট্টগ্রামে, তাহলে সেখানে আপনি আরেকটা অংশ শিফট করে দেন। কারণ যেহেতু বিদেশ থেকে প্রচুর মুসল্লিরা এখানে জয়েন করেন, ডোমেস্টিক্যালি অনেকে জয়েন করতে চান। তা আমি বোধ করছি সরকারকে সিরিয়াসলি বিবেচনা করে টঙ্গী থেকে ইজতেমা সরায় ফেলা দরকার। তাহলে যেটা হচ্ছে, এবং এই ইভেন দেখেন কাকরাইলের মসজিদ, এখানে পর্যন্ত মারামারি হয়েছে, তাহলে এটা ডিসাইসিভলি অ্যাকশন নেওয়া হচ্ছে না কেন? মসজিদে বসে মারামারি করলে কি এটা গুনাহ কম বেশি হবে না না এটা একটা একটা মানে মারাত্মক ব্যাপার আমাদের সামাজিক বাস্তবতাতেও।
জি নিশ্চয়ই।
এবং তাদের বিপক্ষে আপনার এই তাবলিগের যিনি এখানকার এক গ্রুপের আমির ছিলেন, তার ব্যাপারে প্রচুর লেনদেনের অভিযোগ আসছে। রমনা পার্কের এক অংশ দখল, এরপরে এই মসজিদ করবার নামে টাকা পয়সা কালেকশন করা, এগুলোর অভিযোগ এসছে।
এই তাবলিগের সাথে যারা জড়িত কিংবা জাবলিগ জামাত কয়টা অন্যায় করতে গিয়ে জালিমের হাতে শাহাদাত বরণ করেছে, মারা গেছেন?
সেটা তো ন্যায্য প্রশ্ন, সেটা আপনার থাকতেই পারে। এবং কোন কোন ওলামায়ে কেরামের এটাও বক্তব্য দেখলাম যে মারামারি করবার জন্য তারা ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলেকে হায়ার পর্যন্ত করেছেন। এই ঘটনার কথাও দেখলাম, সত্য কিনা এটা তো তদন্ত করে বের করতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে তাবলিগ জামাতের সাথে যারা জড়িত আছেন সেই সকল মুরব্বীরা ওলামায়ে কেরামদেরকে সিরিয়াসলি বসতে হবে। আপনারা ইখতিলাফ হ্যান্ডেল করতে না পারলে তাবলিগ বন্ধ করে দেন, এই ইজতেমা করার দরকার নাই। যে ইজতেমার আয়োজন করতে গিয়ে গ্রুপিং করা লাগে, যে ইজতেমার আয়োজন করতে নিয়ে এই গ্রুপ সেই গ্রুপের আলাদা আলাদা প্রোগ্রাম করতে হয়, ইজতেমা মানে কি? সম্মেলন।
সম্মেলন। জি
আপনি সবাইকে মুসল্লিদেরকে একত্রিত করবেন, সেই একত্রিত করবার বদলে আপনি মুসল্লিদেরকে বিভক্ত করছেন। কোরআনে এবং ইসলামিক উসুলে পরিষ্কার বক্তব্য আছে যে মুমিনদেরকে বিভক্ত করা যাবে না, এটা হারাম। তাহলে আপনি একমত একত্রিত করবার বদলে আপনি এখানকার মুসলিম কমিউনিটিকে আপনি বিভক্ত করছেন, আপনি আসলে কবিরা গুনাহ করছেন।
জি, অনেক ধন্যবাদ।
তাহলে সেই জায়গাতে যদি আপনারা এটা করতে না পারেন একত্রিত, তাহলে কাজ বন্ধ করে দেন।
অনেক
চাই যে শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের প্রত্যেকটা জায়গাকে বিভক্ত করছে, যেমন হেফাজত ইসলামকে বিভক্ত করছে, বাবুনগরীকে ধরে কোথায় আটকে রাখছিল তারও ঠিক ঠিকানা ছিল না। এই টঙ্গীকে তার শাসন আমলেও কিন্তু এই বিশ্ব ইজতেমাকে নিয়ে একই ঘটনা ঘটছে। তো এইখানে হয় কি, পরমত, আমি মতকে বিশ্বাস করি আর না করি, হাদিস কোরআন আল্লাহর পথ আমাদের কাছে আছেই।
জি
এখন এগুলোকে নিয়ে কেউ যদি মনে করে আমার স্বার্থের বিপক্ষে গেল কি অপব্যাখ্যা হলো, এটা আমাদের উনি যেটা বলেন যে টলারেন্সটা থাকতে হবে। আমি ধর্মের প্রথম হচ্ছে পরমত সহিষ্ণু হও, অন্যকে ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ না থেকে খুনাখুনি জায়গা পর্যন্ত চলে গেল।
জি,
আবার ছাত্রলীগ যুবলীগ যদি চলে আসে তাহলে এটা নিতান্তই আমাদেরকে ডিস্টার্ব করার, বাংলাদেশকে আবার বিশৃঙ্খলা প্রত্যেকটা সেক্টরে বাঁধানোর সুপরিকল্পিত একটা পরিকল্পনা ছাড়া ভারত এবং শেখ হাসিনা ওয়াজেদের অন্য কিছু না।
এই ছিল আমাদের আজকের আয়োজন, দেখা হবে পরবর্তীতে। আমরাও চাই আসুন বিভক্তি নয় ঐক্য করি। সবকিছুর উপরে সবার আগে দেশ, এই দেশটাকে সুন্দরভাবে গড়তে, একটি কল্যাণমূলক রাষ্ট্র গড়তে আসুন যে যার জায়গা থেকে বিভেদ ভুলে ঐক্যের সাথে একটু হলেও।